Physics Prangan তোমাদের সকলকে স্বাগত। আমাদের আজকের ভিডিও এবং নেক্সট যে ভিডিওগুলো আমরা বানাবো সেই ভিডিওগুলোতে আমরা ডিসকাস করব WBSLST যে পরীক্ষা সামনে হতে চলেছে সেই পরীক্ষার ফিজিক্যাল সায়েন্সের ফিজিক্স পোর্শনটা নিয়ে। তো এই ফিজিক্সের সিলেবাস তোমরা দেখেছো, সিলেবাসটা বেশ অনেকটাই বড়, আর এটা কমপ্লিট করার জন্য তোমাদের কাছে সময় থাকছে মোটামুটিভাবে তিন মাস, যদি পরীক্ষাটা মিড সেপ্টেম্বরের দিকে হয় তবে। এখন এই তিন মাসের মধ্যে এই সিলেবাসটা পুরো ডিটেলড ওয়েতে কমপ্লিট করা সম্ভব হয়ে উঠবে না। তো আমরা এখানে যেটা করব সেটা প্রত্যেকটা ইউনিটের কিছু কনসেপচুয়াল জায়গা আমরা প্রথমে পড়ে নেব, নিয়ে সেই রিলেটেড কিছু প্রবলেম আমরা একই সঙ্গে তৈরি করে নেব। এভাবেই আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। তো আমরা প্রথম ইউনিটের যে জায়গাটা আমরা প্রথমে পড়া শুরু করব সেটা হলো ভেক্টর। ভেক্টরটা আমাদের পুরো ফিজিক্সের সিলেবাসে প্রত্যেকটা জায়গাতেই কাজে লাগবে, সুতরাং এটা দিয়েই আমরা শুরু করব। ভেক্টর রাশি সম্পর্কে তোমাদের আইডিয়া আছে, আমি সেই জায়গাগুলোতে আর যাব না। আমি প্রথমেই শুরু করব ভেক্টর রিপ্রেজেন্টেশন দিয়ে, যে একটা ভেক্টরকে কিভাবে লেখা হয় সেটা। সাপোজ এ একটা ভেক্টর, এই ভেক্টরটাকে আমরা লিখি এই ভেক্টরের মান, যেটাকে শুধুমাত্র এ দিয়ে লেখা হয়, এবং এ ভেক্টরের দিকে একটা একক ভেক্টর, সেটাকে আমরা এ ক্যাপ দিয়ে লিখি, এই দুটোর গুণফল হিসেবে। তাহলে এখান থেকে একক ভেক্টর এ ক্যাপ, এটাকে আমরা লিখতে পারবো A vector divided by A ভেক্টরের মান এটা দিয়ে। এখানে কিছু কনভেনশনাল ভেক্টর আমাদের জেনে রাখতে হবে, সেটা হলো এক্স অক্ষের দিকে একক ভেক্টর, সেটাকে আমরা সাধারণত I cap দিয়ে লিখি, অনেক জায়গাতে আমরা এক্স ক্যাপ দিয়েও লিখে থাকি। ওয়াই অক্ষের দিকের একক ভেক্টর, সেটাকে জে ক্যাপ দিয়ে লিখি বা ওয়াই ক্যাপ দিয়ে লেখা হয়। জেড অক্ষের দিকের একক ভেক্টর, সেটাকে আমরা কে ক্যাপ দিয়ে লিখি বা আমরা জেড ক্যাপ দিয়ে লিখি।
তো এটা হলো আমাদের একক ভেক্টর, যেটা হলো কোনো একটা ভেক্টরের দিকে ইউনিট দৈর্ঘ্যের একটা ভেক্টর যার ম্যাগনিটিউড হলো ওয়ান। এরপর আমাদের যেটা জানতে হবে সেটা হলো ভেক্টর যোগ। ভেক্টর যোগ আমরা পড়েছি যে ভেক্টর যোগ স্কেলার যোগের মতো হয় না, ভেক্টর যোগের নিয়ম একটু আলাদা। তো সেই নিয়মটা আমরা একবার একটু দেখে নিই। সাপোজ এ একটা ভেক্টর, বি আর একটা ভেক্টর, এই দুটো ভেক্টরকে যোগ করলে আমরা যে ভেক্টরটা পাই সেটাকে আমরা বলি এই দুটো ভেক্টরের লব্ধি বা রেজাল্ট্যান্ট, আর দিয়ে লেখা হয় সাধারণত এটাকে। তো এই লব্ধি যেহেতু একটা ভেক্টর, এই ভেক্টরের তাহলে একটা মানও থাকবে, একটা দিকও থাকবে। এখন যদি এ এবং বি এই দুটো ভেক্টর এরা একে অপরের সাথে থিটা অ্যাঙ্গেল করে অ্যাক্ট করে, তাহলে এখানে লব্ধি যেটা থাকে তার মান হয়ে যায় root under A square plus B square plus two A B cos theta. এটা আমরা লব্ধি ভেক্টরের মানটা পেয়ে গেলাম। এখান থেকে তোমরা দেখতেই পাচ্ছ থিটা এর ভ্যালু যদি ভ্যারি করে যায় তাহলে লব্ধির মানটাও এখান থেকে ভ্যারি করে যাবে। এখন দেখো থিটা এর ভ্যালু বা cos theta এর ভ্যালু যদি ওয়ান হয় তাহলে লব্ধির মানটা এখানে হয়ে যাবে ম্যাক্সিমাম। তাহলে আর ম্যাক্সিমাম এটা আমরা পাবো দেখো তখন root under A square plus B square plus two A B, যখন cos theta এটা ইকুয়াল টু হবে ওয়ান বা থিটা ইকুয়াল টু হবে আমার জিরো ডিগ্রি। তার মানে এ এবং বি ভেক্টর দুটো একই দিকে কাজ করলে তখন এদের লব্ধির মানটা হয়ে যাবে ম্যাক্সিমাম। তো এখান থেকে দেখো তোমরা একটু ক্যালকুলেশন করলেই পেয়ে যাবে আর ম্যাক্সিমাম এটার ভ্যালু হয়ে যাবে এ প্লাস বি। ঠিক একই রকম ভাবে তোমরা দেখতে পাবে আর এর মিনিমাম ভ্যালু সেটা হয়ে যাবে root under of A square plus B square plus sorry এখানে মাইনাস হয়ে যাবে মাইনাস টু এ বি। দেখো এখানে cos theta এর ভ্যালু যখন মাইনাস ওয়ান হবে তখন এখানে মাইনাস টু এ বি বসে যাবে এবং সেক্ষেত্রে রেজাল্ট্যান্টের ভ্যালু সেটা হয়ে যাবে মিনিমাম। তাহলে cos theta এটা ওয়ান এইটি ডিগ্রি হলে সরি cos theta এটা মাইনাস ওয়ান হলে রেজাল্ট্যান্টের ভ্যালু মিনিমাম, তাহলে থিটা এর ভ্যালু সেক্ষেত্রে হবে ওয়ান এইটি ডিগ্রি। তাহলে আর মিনিমামের ভ্যালু এখান থেকে আমরা একটু ক্যালকুলেশন করলেই পেয়ে যাব, এটার ভ্যালু হবে এ মাইনাস বি। তাহলে দেখো দুটো ভেক্টর সাপোজ এ এবং বি ভেক্টর, এই দুটো ভেক্টর বিভিন্ন অ্যাঙ্গেলে যদি অ্যাক্ট করতে থাকে তাহলে এদের ম্যাক্সিমাম ভ্যালু পাওয়া যাবে যখন দুটো ভেক্টর একই দিকে কাজ করবে, মানে থিটা এর ভ্যালুটা হবে জিরো, তখন ম্যাক্সিমাম ভ্যালুটা হবে এ প্লাস বি, এবং মিনিমাম ভ্যালুটা হবে যখন এই দুটো ওয়ান এইটি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে, মানে এরা বিপরীত দিকে থাকবে, তখন এদের মিনিমাম ভ্যালুটা হয়ে যাবে এ মাইনাস বি। তাহলে দেখো রেজাল্ট্যান্টের ভ্যালু এই ম্যাক্সিমাম এবং মিনিমাম এই দুটো ভ্যালুর মধ্যে অলওয়েজ থাকবে। মিনিমাম ভ্যালুটা হলো এ মাইনাস বি, ম্যাক্সিমাম ভ্যালুটা হলো এ প্লাস বি। রেজাল্ট্যান্টের ভ্যালু অলওয়েজ এই ভ্যালু দুটোর মধ্যে থাকবে। তো এখান থেকে কি ধরনের প্রবলেম আমাদের আসতে পারে সেটা আমরা একবার দেখি। ধরো দুটো বল আমাদের দেওয়া আছে, একটা টুয়েলভ নিউটন এবং একটা ফাইভ নিউটন। এই দুটো বলের লব্ধি কত হওয়া সম্ভব নয়? চারটে অপশন ধরো আমাদের দেওয়া আছে, একটা হলো তেরো নিউটন, একটা হলো মনে করো এইট নিউটন, একটা হলো মনে করো ফোর নিউটন, একটা হলো মনে করো সিক্সটিন নিউটন। এই চারটের মধ্যে কোন ভ্যালুটা এই দুটো বলের লব্ধি হতে পারে না? তো এখানে দেখো আমরা একটু আগেই শিখলাম যে আর এর ম্যাক্সিমাম ভ্যালু, লব্ধির ম্যাক্সিমাম ভ্যালু সেটা হয়ে যাবে বারো প্লাস পাঁচ মানে সেভেন্টিন, আর মিনিমাম ভ্যালু সেটা হয়ে যাবে টুয়েলভ মাইনাস ফাইভ মানে এটা হয়ে যাবে সেভেন। তো লব্ধির ভ্যালু সবসময় সাত থেকে সতেরো এর মধ্যেই থাকবে, তার মানে এই সি এর অপশনটা কখনোই হওয়া সম্ভব হবে না। এখান থেকে আরেকটা অঙ্ক তোমরা নিজেরা একবার ট্রাই করে দেখো। এটা মাদ্রাসার এসএলএসটি তে এসেছিল যে দুটো সমজাতীয় সরি দুটো সমমানের দুটো ভেক্টর, সেই দুটো ভেক্টরের যোগফল যদি এদের মধ্যে যে কোনো একটা ভেক্টরের মানের সঙ্গে সমান হয় তবে ভেক্টর দুটোর মধ্যবর্তী কোণ কত। অঙ্কটা বেশ সোজাই আছে, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো এটা। এবার দেখো ভেক্টর যোগের ক্ষেত্রে লব্ধির মান নির্ণয় করার পদ্ধতি আমরা শিখলাম। এবার আমরা শিখব লব্ধির দিক নির্ণয় করার পদ্ধতি। দেখো দিক নির্ণয় করার ক্ষেত্রে আমাদের কাছে দুটো সূত্র আছে।
একটা হলো ত্রিভুজ সূত্র এবং আর একটা হলো সামান্তরিক সূত্র। এর মধ্যে দেখো ত্রিভুজ সূত্রটা বলছে যে এটা ধরো একটা ত্রিভুজ, এই ত্রিভুজের পরপর দুটো বাহু, এটা একটা বাহু, এটা আর একটা বাহু, এই দুটো বাহু দিয়ে যদি দুটো ভেক্টরকে প্রকাশ করা হয়, এই দুটো ভেক্টরকে আমি চুজ করেছি এই বরাবর, তাহলে বিপরীত দিক দিয়ে নেওয়া তিন নম্বর বাহু, সেটা বিপরীত দিক দিয়ে আমি এভাবে এলাম, বিপরীত দিক দিয়ে আসা তিন নম্বর বাহু সেটা হয়ে যাবে আমার এটা, এটা হয়ে যাবে এ এবং বি ভেক্টরের লব্ধি, যেটাকে আমরা লিখছি R equal to A plus B হিসাবে। এটা হলো আমার ত্রিভুজ সূত্র। তো আমরা একই সঙ্গে এটার একটা অ্যাপ্লিকেশন দেখে নিই। যে ধরো বলা থাকলো যে কোনো একটা ত্রিভুজের পরপর তিনটে বাহু দিয়ে তিনটে ভেক্টরকে প্রকাশ করা হয়েছে। ধরো ভেক্টর তিনটে হলো এ, বি এবং সি। তাহলে এদের ক্ষেত্রে A plus B plus C এটার মান কত হবে? মানে এটা ত্রিভুজ, এই ত্রিভুজের পরপর তিনটে বাহু, এটা একটা বাহু, এটা দিয়ে একটা ভেক্টর প্রকাশ করা হয়েছে এ, এটা আরেকটা বাহু, এটা দিয়ে আরেকটা ভেক্টর প্রকাশ করা হয়েছে বি, এটা আরেকটা বাহু, পরপর তিনটে বাহু নিয়েছি আমি, এটা আরেকটা ভেক্টরকে প্রকাশ করেছে, এটা হলো সি ভেক্টর। এটা যদি হয় তখন আমাকে বার করতে হবে A plus B plus C এটার মান কত হবে। দেখো ত্রিভুজ সূত্র থেকে আমরা দেখতে পাচ্ছি এ প্লাস বি মানে এটা এটা, এই পরপর দুটো গৃহীত বাহু আমি যদি নিই, এই দুটো যোগ করলে আমি পাবো বিপরীত দিক দিয়ে নেওয়া তিন নম্বর বাহু, সেটা হবে এটা, এটা হয়ে যাবে আমার এই দুটো লব্ধি, যেটাকে আমি লিখছি আর হিসাবে। তাহলে আর মানে অ্যাকচুয়ালি হলো আমার এ প্লাস বি প্লাস আমি এখানে লিখে দিলাম সি। এবার দেখো এখানে আর ভেক্টর আমি পেয়েছি এটা, সি ভেক্টর আমার দেওয়া আছে ঠিক উল্টোটা, তার মানে আর ভেক্টর ইকুয়াল টু আমি লিখতে পারবো এটা হলো আমার minus C vector plus C vector, তার মানে এটাতে আমি যেটা পেয়ে যাব সেটা হলো জিরো বা নাল ভেক্টর আমি পেয়ে যাব এখান থেকে। তাহলে একটা ত্রিভুজের পরপর তিনটে গৃহীত বাহু দিয়ে যদি তিনটে ভেক্টরকে প্রকাশ করা হয় তাহলে ওই তিনটে ভেক্টরের যোগফল সেটাকে আমি পাবো একটা নাল ভেক্টর হিসাবে। এটা হলো আমার ত্রিভুজ সূত্র। এরপর সামান্তরিক সূত্র। সামান্তরিক সূত্রতে মনে করো এটা হলো একটা সামান্তরিক, এই সামান্তরিকের এই বিন্দু দিয়ে দুটো ভেক্টরকে আমি প্রকাশ করেছি, এটা হলো এ ভেক্টর, এটা হলো বি ভেক্টর। একই বিন্দু দিয়ে যাওয়া দুটো বাহু, এই দুটো বাহু দিয়ে আমি দুটো ভেক্টরকে প্রকাশ করেছি। তাহলে ওই দুটো বাহুর ছেদ বিন্দু দিয়ে যাওয়া যে কর্ণ, সেটাই হয়ে যাবে আমার এই দুটো ভেক্টরের লব্ধি R equal to A plus B. Basically ত্রিভুজ সূত্র এবং সামান্তরিক সূত্র এই দুটো লব্ধির একই দিক নির্দেশ করে, শুধু আমার যেখানে যেটা অ্যাপ্লাই করার সুবিধা হবে আমি সেখানে সেটা অ্যাপ্লাই করে দেব। তো এই সামান্তরিক সূত্রের আরো অ্যাপ্লিকেশন আমরা পরবর্তী চ্যাপ্টারগুলোতে দেখব, আপাতত আমরা এই অবধি জানি। তো এটা গেল আমাদের ভেক্টর যোগ। এরপর আমরা শিখব ভেক্টর বিয়োগ। ভেক্টর বিয়োগ, ভেক্টর বিয়োগ মানে এখানে এ ভেক্টর এবং বি ভেক্টর আমরা আগে যোগ করা শিখেছি, এবার এটাকে বিয়োগ করব। দেখো বিয়োগ করা মানেই আসলে হলো যোগ করা। কেমন ধরনের যোগ? এখানে আমরা এ ভেক্টর তার সঙ্গে যোগ করছি মাইনাস বি ভেক্টর, এই দুটোকে যোগ করলে আমরা যোগফল হিসাবে যেটা পাবো সেটা আসলে পাবো এ এবং বি ভেক্টরের বিয়োগফল। তো এই দুটোর বিয়োগফল তার লব্ধি বা এ এবং মাইনাস বি এর যোগফল তার যেটা লব্ধি সেটাকে আমি একটা অন্য নাম দিয়ে লিখি, সাপোজ সেটা হলো আর ওয়ান ভেক্টর। এই আর ওয়ান ভেক্টরের মান কত হবে বা দুটো ভেক্টরের বিয়োগফলের মান কত হবে সেটা আমরা নিচে লিখে দিই। সেটা হলো A square plus B square minus two A B into cos theta. এটা তোমরা মেমোরাইজ করে রেখে দিও। দেখো এখানে ধরো এটা যদি আমার এ ভেক্টর হয়, এটা যদি আমার বি ভেক্টর হয়, তাহলে এই দুটোর মধ্যবর্তী কোণ এটাকে আমরা থিটা ধরেছি, কিন্তু এখানে আমরা বার করতে চলেছি সেটা হলো এ এবং মাইনাস বি। এটা যদি বি হয় তাহলে এটা হয়ে গেল আমার মাইনাস বি। এই দুটোর যোগফলটাকে আমি এখানে বার করতে চলেছি। কিন্তু দেখো এখানে আমি যে ফর্মুলাটা লিখেছি এখানে থিটা যেটা আছে সেটাকে আমি কিন্তু এ এবং বি এর মাইনাস বি এর মধ্যবর্তী কোণ হিসাবে নেব না। এটা সবসময় কিন্তু মনে করে রাখবে, এই জায়গাটাতে আমাদের অনেক সময় ভুল হয়ে যায় যে এখানে এ এবং বি এদের বিয়োগফলের লব্ধি যেটা আমি লিখেছি সেটার ফর্মুলাতে cos theta আমি যেটা লিখেছি সেটা এ এবং বি এর মধ্যবর্তী কোণটাই।
এটা আমরা একটু মেমোরাইজ করে রেখে দেবো, ঠিক আছে? তাহলে এটা দিয়েও আমরা একটা প্রবলেম দেখে নিই। প্রবলেমটা আমি একটু লিখে দিই, তারপর তোমাদের বলি। দেখো, প্রবলেমটা হলো দুটি একক ভেক্টরের যোগফলের মান এক একক হলে ভেক্টর দুটির বিয়োগফলের মান কত। ধরো দুটো একক ভেক্টর, একটা আছে ধরো এন ওয়ান ক্যাপ আর একটা আছে ধরো এন টু ক্যাপ। এই দুটো একক ভেক্টরের যোগফলের মান সেটা দেওয়া আছে এক একক। এদের মান আমরা ফর্মুলাটা আগে শিখেছি। এটা হলো প্রথম ভেক্টরের মানের স্কোয়ার, তারপর হলো দ্বিতীয় ভেক্টরের মানের স্কোয়ার, যেহেতু এরা প্রত্যেকেই একক ভেক্টর মান হবে এক করে, plus two into one into one into cos theta. তো এদের মান সেটার ভ্যালু ওয়ান বলে দেওয়া আছে, তাহলে এখানে আমরা একেবারে স্কোয়ার করে দিই, সেটা হলো one plus one plus two cos theta. এখান থেকে দেখো cos theta এটা ইকুয়াল টু আমরা পেলাম মাইনাস ওয়ান, তার মানে থিটা ইকুয়াল টু আমরা পেয়ে যাব ওয়ান এইটি ডিগ্রি। আমাদের এখানে বার করতে হবে দেখো এই দুটো ভেক্টরের বিয়োগফলের মান, মানে N one minus N two cap. দেখো একটু আগেই আমরা শিখলাম ফর্মুলাটা, আমরা লিখব প্রথম ভেক্টরের মানের স্কোয়ার প্লাস দ্বিতীয় ভেক্টরের মানের square minus two into one into one into cos one eighty degree. তাহলে এখান থেকে দেখো এটা হয়ে গেল root under of one plus one minus two into one eighty মানে হলো মাইনাস ওয়ান, তাহলে আলটিমেটলি এটা দাঁড়ালো রুট থ্রি ইউনিট। এটাই হয়ে যাবে এটার আনসার। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা দুটো ভেক্টরের বিয়োগ করার পদ্ধতি সেটাও আমরা শিখে গেলাম। তো এবার আমাদের শিখতে হবে ভেক্টর বিভাজন। দেখো ভেক্টর বিভাজন মানে হলো কোনো একটা ভেক্টরকে এমন কতগুলো ভেক্টরে ভেঙে ফেলা যে ভেক্টরগুলো যোগ করলে আমি লব্ধি হিসাবে আবার প্রথম ভেক্টরটাকে ফেরত পাবো। এই প্রথম ভেক্টরটাকে আমি যতগুলো ভেক্টরে বিভাজিত করে ফেললাম, এই প্রত্যেকটা বিভাজিত অংশকে বলা হয় একটা একটা উপাংশ।
তো কোনো একটা ভেক্টরকে আমরা এরকম অনেকগুলো সেট অফ উপাংশে আমরা ভেঙে ফেলতে পারি, কিন্তু আমাদের এখানে যেটা প্রয়োজন সেটা হলো কোনো একটা ভেক্টরকে এমন দুটো উপাংশে বিভাজিত করা যে উপাংশগুলোর মধ্যে কোণ হয় নাইনটি ডিগ্রি, বা এমন দুটো উপাংশে আমরা বিভাজিত করব যে উপাংশগুলোর মধ্যে বা যে উপাংশ দুটির মধ্যে কোণ হবে নাইনটি ডিগ্রি। দেখো এখানে সাপোজ এ একটা ভেক্টর, এ ভেক্টরকে আমি দুটো উপাংশে বিভাজিত করেছি, মনে করো বি এটা হলো একটা উপাংশ, সি এটা হলো আর একটা উপাংশ। এই দুটো উপাংশের মধ্যেকার কোণ হলো নাইনটি ডিগ্রি, এবং দেখো বি আর সি এই দুটো যদি আমি জয়েন করে দিই তাহলে আমি লব্ধি হিসাবে আবার এ ভেক্টরটাকে ফেরত পেয়ে যাব। এখানে তাহলে আমরা বলবো বি এবং সি হলো এ ভেক্টরের উপাংশ। তো এখানে আমাদের জেনে রাখতে হবে যে এ ভেক্টরের সঙ্গে থিটা কোণে থাকা যে উপাংশ, যেটাকে আমি বি হিসাবে ডিনোট করেছি, এটার মান হয়ে যায় A into cos theta. A ভেক্টরের সঙ্গে থিটা কোণে আনত উপাংশ, সেটার মান হয়ে যায় ওই ভেক্টরটা ইন্টু cos theta. এবং প্রথম যে উপাংশটা আমি নিলাম এর সঙ্গে লম্বভাবে থাকা যে উপাংশ, উলম্ব যে উপাংশ, সেটার মান হয়ে যায় এ ইন্টু সাইন থিটা। এটা আমাদের এখন থেকে মনে রাখতে হবে যে কোনো একটা ভেক্টরকে আমরা যদি দুটো উলম্ব উপাংশে বিভাজিত করি তাহলে থিটা কোণে আনত যে উপাংশ থাকবে সেটার মান হবে এ cos theta, এবং তার সঙ্গে উলম্বভাবে থাকা যে উপাংশ সেটার মান হবে এ সাইন থিটা। তো এটা তোমরা মনে রাখবে এবং একই সঙ্গে তোমরা একটা প্রবলেম বাড়িতে ট্রাই করবে, প্রবলেমটা লিখে নাও। এটা হলো কোনো একটা বলের ষাট ডিগ্রি কোণে আনত উপাংশ, তার মান যদি হয় ফিফটিন ডাইন, তাহলে ওর অপর উপাংশটার মান কত হবে সেটা তোমরা বাড়িতে বার করবে, করে আমাকে জানাবে। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে ভেক্টর বিভাজনটাকে শিখে ফেললাম। এরপর আমাদের যেটা জানতে হবে সেটা হলো স্থানাঙ্ক ভেক্টর। দেখো স্থানাঙ্ক ভেক্টর মানে কোনো একটা বিন্দুর স্থানাঙ্ক আমরা যে ভেক্টর দিয়ে প্রকাশ করি সেটাই হলো আমাদের স্থানাঙ্ক ভেক্টর। কেমন ধরনের জিনিস, মনে করো আমরা টু ডাইমেনশনাল একটা কোঅর্ডিনেট ফ্রেম নিলাম। এটা হলো আমার এক্স অ্যাক্সিস, এটা হলো ওয়াই অ্যাক্সিস। এখানে কোনো একটা বিন্দুর স্থানাঙ্ক ধরো এক্স ওয়াই, এটা হলো আমার মূল বিন্দু। তাহলে মূল বিন্দু থেকে এই বিন্দুর স্থানাঙ্ক নির্দেশকারী যে ভেক্টর সেটাই হয়ে যায় আমার স্থানাঙ্ক ভেক্টর, সেটাকে সাধারণত আর এই চিহ্ন দিয়ে লেখা হয়। এবার দেখো এই বিন্দুর স্থানাঙ্ক যদি এক্স হয় তাহলে এই যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটা হলো এক্স এবং এই যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটা হলো আমার ওয়াই। তাহলে এটা যদি নাম দেওয়া যায়, ধরো ও এটা এ, এটা সাপোজ বি, তাহলে এখান থেকে দেখো ও এ যে ভেক্টর, এই ভেক্টরটাকে আমি লিখতে পারবো ও এ, এই ভেক্টরটাকে আমি দেখো লিখতে পারবো, এই ভেক্টরটার মান সেটা হলো এক্স ইন্টু এক্স অ্যাক্সিস বরাবর একক ভেক্টর সেটা হলো I cap. ঠিক একই রকম ভাবে আমরা এ বি এই ভেক্টরটাকে লিখতে পারবো, দেখো এই ভেক্টরটার মান সেটা হলো ওয়াই ইন্টু এই দিক বরাবর একক ভেক্টর সেটা হলো জে ক্যাপ। এবার দেখো ও এ এবং এ বি এই দুটোকে যদি আমি যোগ করি, এ বি ভেক্টর মানে এটা হলো আমার এ বি ভেক্টর, এই দুটো ভেক্টরকে আমি যদি যোগ করি তাহলে ত্রিভুজ সূত্র অনুসারে দেখো বিপরীত দিক দিয়ে নেওয়া তিন নম্বর বাহু সেটা হলো আমার ও বি, এ বি এবং একটু দাঁড়াও, এখানে আমরা আগে লিখি ও এ এবং এ বি, এই দুটো ভেক্টরকে আমি যদি যোগ করে দিই তাহলে যোগফল হিসাবে আমি পাবো, দেখো বিপরীত দিক দিয়ে নেওয়া তিন নম্বর বাহু সেটা হলো আমার ও বি এই ভেক্টরটা। তার মানে দেখো আমি পেলাম আর ভেক্টর এটা ইকুয়াল টু পেলাম দেখো X I cap plus Y J cap. তাহলে কোনো একটা বিন্দুর স্থানাঙ্ক যদি হয় এক্স ওয়াই, তাহলে সেই বিন্দুর স্থানাঙ্ক ভেক্টরটাকে আমরা লিখতে পারবো X I cap plus Y J cap এই হিসাবে। এখান থেকে দেখো তাহলে এই ভেক্টরের মান কত হবে সেটা আমরা পেয়ে যাব। সেটা দেখো এখান থেকে আমরা এটা একটা সমকোণী ত্রিভুজ, জ্যামিতি থেকেই আমরা বুঝতে পারবো এই সমকোণী ত্রিভুজের এটা ধরো ভূমি, এটা হলো লম্ব, এটা হলো অতিভুজ। তাহলে আর স্কোয়ার এটা ইকুয়াল টু হয়ে যাবে X square plus Y square. তাহলে এখান থেকে আর এর মান আমরা পেয়ে যাব root under of X square plus Y square.
এবার এই স্থানাঙ্ক ভেক্টরটা যদি এক্স অ্যাক্সিসের সঙ্গে থিটা কোণ করে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো cos theta এটা ইকুয়াল টু লিখতে পারবো x divided by r। তাহলে এখান থেকে থিটা ইকুয়াল টু আমরা লিখতে পারবো cos inverse x by r। ঠিক একই রকম ভাবে যদি আমরা ধরি যে এটা স্থানাঙ্ক ভেক্টরটা y অ্যাক্সিসের সঙ্গে, আচ্ছা এটার নাম থিটা ওয়ান করে দেওয়া যাক, এটার নাম থিটা টু করে দেওয়া যাক, তাহলে সুবিধা হবে। এটা থিটা ওয়ান লিখি। ওয়াই অ্যাক্সিসের সঙ্গে যদি থিটা টু কোণ করে থাকে, ঠিক একই রকম ভাবে আমরা লিখতে পারবো cos theta two এটা ইকুয়াল টু হলো y divided by r। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো theta two equal to cos inverse y divided by r। তাহলে কোনো একটা বিন্দুর স্থানাঙ্ক x y এটা যদি আমার জানা থাকে, তাহলে সেখান থেকে আমরা স্থানাঙ্ক ভেক্টর বার করতে পারবো, ওই ভেক্টরের মান বার করতে পারবো এবং ওই স্থানাঙ্ক ভেক্টরটা x Axis y অ্যাক্সিসের সঙ্গে কত কোণ করে আছে সেটাও আমরা বার করে ফেলতে পারবো। এই জিনিসটাকেই আমরা একটু থ্রি তে এক্সটেন্ড করে লিখি। থ্রি তে এটা দেখানো একটু জটিল হয়ে যায়, ওই জন্য আমি জাস্ট অ্যানালজি দিয়ে আমি থ্রি ডিটা লিখে দিচ্ছি। এখানে আমরা কোঅর্ডিনেট অ্যাক্সিস দুটো নিয়েছি। থ্রি ডি এর ক্ষেত্রে আমরা এখানে আরেকটা কোঅর্ডিনেট অ্যাক্সিস নেব, এটা এক্স ওয়াই এর সঙ্গে আরেকটা কোঅর্ডিনেট অ্যাক্সিস যোগ করব জেড, এবং সেখানে এই বিন্দুর স্থানাঙ্ক হয়ে যাবে এক্স ওয়াই জেড। সেখানে আর ভেক্টরটাকে আমরা লিখতে পারবো x I cap plus y j cap plus z k cap এইভাবে। তাহলে আর ভেক্টরের মান এটাকে লেখা যাবে root under x square plus y square plus z square এভাবে, এবং x axis y axis z অ্যাক্সিসের সঙ্গে স্থানাঙ্ক ভেক্টর যদি theta one theta two theta three এরকম কোণ করে থাকে, তাহলে থিটা ওয়ান এর ভ্যালু হবে cos inverse x by r, theta two এর ভ্যালু হবে cos inverse y divided by r এবং থিটা থ্রি এটার ভ্যালু হবে cos inverse z divided by r। তাহলে একটা নিউমেরিক্যাল প্রবলেম দেখা যাক। এখানে সাপোজ কোনো একটা বিন্দু এখানে আছে যার স্থানাঙ্ক হলো থ্রি ফোর ফাইভ, তাহলে সেক্ষেত্রে আমরা স্থানাঙ্ক যে ভেক্টর সেটাকে লিখব r vector equal to three i cap plus four j cap plus five k cap. তাহলে আর এর মান সেখানে হয়ে যাবে root under of three square plus four square plus five square unit.
এবং এক্স অ্যাক্সিসের সঙ্গে এটা যদি থিটা কোণ করে তাহলে এখানে সেখানে এক্স অ্যাক্সিসের সঙ্গে কোণটাকে থিটা ওয়ান যদি ধরি তাহলে থিটা ওয়ান ইকুয়াল টু হবে আমার এক্স ডিভাইডেড বাই আর, তার মানে এখানে হলো থ্রি ডিভাইডেড বাই আর এর ভ্যালু আমরা এখানে আচ্ছা বার করেই দিই nine ten root fifty unit, তাহলে এটা হয়ে যাবে three divided by root fifty. ঠিক একই রকমভাবে ওয়াই অ্যাক্সিসের সঙ্গে কোণ যদি হয় থিটা টু তাহলে এটা হয়ে যাবে ওয়াই ডিভাইডেড বাই আর, তার মানে এটা হবে four by root fifty. Z অ্যাক্সিসের সঙ্গে কোণ যদি হয় থিটা থ্রি তাহলে এটা হয়ে যাবে জেড ডিভাইডেড বাই আর, তার মানে এটা হয়ে যাবে five divided by root fifty. ঠিক এভাবে আমরা বিভিন্ন অ্যাক্সিসগুলোর সঙ্গে কত কোণ এটা করে আসে সেটা আমরা বার করে ফেলতে পারবো। এবার তোমাদের বাড়িতে করার জন্য আমি একটা প্রবলেম দিলাম, three i cap plus four j cap minus three k cap O I cap plus two j cap plus four k cap এই ভেক্টর দুটির লব্ধি ওয়াই অক্ষের সঙ্গে কত কোণ করবে, এটা কত হয় তোমরা বাড়িতে ক্যালকুলেট করে আমাকে কমেন্ট বক্সে জানিও। আজকে তাহলে এই অবধি থাক, thank you.